আরে দাদু, জনগণরে তো কিছু উন্নয়ন দেখাতে হইব, তা না হলে তো পরের বার আর ভোট দেবে না।
ঠিক বলেছ, বলো তো কি করা যায়?
চিন্তা করে দেখতে হবে, দেখি কি করা যায়। বাংলাদেশে আকাশ প্রতিরক্ষা দুর্বল, তাই ফাইটার প্লেন কিনতে হবে।
ঠিক বলেছ, বলো তো বাজেট কত দেওয়া যায়?
বাজেট 100 কোটি।
100 কোটি কেন, 200 কোটি করুন। আমাদের একটা সম্মান আছে না? 20 লাখ তোমার আর 80 লাখ আমার পাচার করা লাগবো, আর 100 লাখ দিয়ে ফাইটার প্লেন কিনবা।
ওকে।
ও স্যার, এ কি প্লেন দিছেন, চলবো তো?
চলবো মানে? স্টার্ট দাও, স্টার্ট দাও।
কই স্যার, এ তো স্টার্ট নেই না।
আরে মিয়া, তুমি পাইলট হয়েছে কি খাইয়ে? মেশিনের একটু গরম ঠান্ডার একটা বিষয় আছে না? আচ্ছা আমি ঠেলি, তুমি স্টার্ট দাও। হেইয়ো, আরো জোরে, হেইয়ো, জোর হলো না, হেইয়ো। দাদু দাদু, প্লেন ক্র্যাশ হয়েছে কোথায় জানেন? আপনার ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুলে। আপনার ছেলে আর নেই।
আমার ভুলে আর আমার লোভে আজ আমার বাচ্চাটা চলে গেল।
দাদু, উন্নয়নের টাকা দিয়ে আজ কান্না কিনলেন।